নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকেও দেখতে পাচ্ছেন মার্কেট চলাকালীনই এই যে ভিডিও সেটা রেকর্ড করা হচ্ছে। তো এই মুহূর্তে যদি দেখেন নিফটি 50 এটা 0.67% উপরে ট্রেড করছে। তো দেখতে পাচ্ছেন বিগত কয়েকদিনে এই নিফটি 50-তে বড় পতন দেখা গিয়েছিল, সেইখান থেকে কিন্তু আজকের দিনে ভালোই রিকভারি এসেছে এবং ওপর দিকে যে স্ট্রং রেজিস্ট্যান্স জোন আছে এই 24,800 এটাকেও কিন্তু ভেঙে একবার উপরে উঠেছিল, তবে এখনো সেই যে তেজি সেটা টিকিয়ে রাখতে পারেনি। এই 24,800 এই লেভেলটাকে ভেঙে উপরে উঠে যদি নিফটি 50 তার তেজি টিকিয়ে রাখতে পারে তবেই কিন্তু মার্কেট ওপর দিকে উঠতে পারবে। এবং নিচের দিকে যদি দেখেন লো এই 24,605 রয়েছে, তো এখনো নিচের দিকে যে সাপোর্ট লেভেল সেটা থাকছে 24,500। এরপরে বিএসই সেন্সেক্স এটাও ভালো পারফর্ম করছে। এই বিএসই সেন্সেক্স এই মুহূর্তে 0.70% ওপরে রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি এই নিফটি ব্যাংক, এটা দেখতে পাচ্ছেন বাকি যে ইন্ডেক্স গুলো রয়েছে এগুলো থেকে কিন্তু বেশি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এই নিফটি ব্যাংক এই মুহূর্তে 1.23% ওপরে রয়েছে। তো বুঝতেই পারছেন ব্যাংকিং সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আর আজকের দিনে মার্কেট এই যে ভালো পারফর্ম করছে তার কারণ কি? তো রবিবারের ভিডিওটা কভার করেছিলাম, আজকের দিনে আরবিআই এর মনিটারি পলিসির যে আউটকাম সেটা সামনে আসবে। তো সেরকমই 10টার সময় আরবিআই এর মনিটারি পলিসির যে আউটকাম সেটা সামনে এসেছে এবং তারপরে আরো কিছু ডিসিশন সামনে এসেছে। তো আরবিআই এর এই যে মনিটারি পলিসি হলো সেখানে কি কি ঘোষণা করা হলো চলুন সেগুলো আলোচনা করি। তার আগে সর্বপ্রথম এটা দেখে নিতে হবে আরবিআই এর মনিটারি পলিসিতে কোনো রকমের রেট কাট করা হয়েছে কিনা। তো যদি দেখেন এই মনিটারি পলিসিতে কোনো রকম রেট কাট কিন্তু করা হয়নি। দেখতে পাচ্ছেন এর আগে এই যে ইন্টারেস্ট রেট এটা ছিল 5.50%। তো অনুমানও ছিল যে রেট কাট হবে না। দেখতে পাচ্ছেন ফোরকাস্ট এটা ছিল 5.50% এবং অ্যাকচুয়াল যেটা এসেছে সেটাও কিন্তু 5.50%ই এসেছে। এবং দেখতে পাচ্ছেন এটা আজকের দিনে কিন্তু রিলিজ হয়েছে এই অক্টোবরের 1 তারিখে। তো এর আগে এই জুন 6 যে মনিটারি পলিসির মিটিং হয়েছিল সেখানে কিন্তু একটা 50 বেসিস পয়েন্টের রেট কাট হয়েছিল, দেখতে পাচ্ছেন। তার আগে এই যে রেট এটা ছিল 6%, সেখান থেকে কিন্তু সরাসরি 50 বেসিস পয়েন্ট কমানো হয়, 5.50% করা হয়েছে। তারপরে আরবিআই কিন্তু এটাই বলে দিয়েছিল যে তারা এখন নিউট্রাল স্ট্যান্ড বজায় রাখবে, মানে অনেক কিছু ডেটা দেখে তারপরে কিন্তু রেট কাট করার চিন্তা ভাবনা করবে। এবং এর আগে অ্যাগ্রেসিভলি এই আরবিআই কিন্তু রেট কাট করছিল। যদি দেখেন তার দুবার কিন্তু রেট কাট করেছে। এইখানে দেখুন এই যে ফেব্রুয়ারি 7-এর ডেটা, এইখানে 6.50 থেকে কমিয়ে করা হয়েছিল 6.25% এবং তারপরে যে ডেটা এই এপ্রিল 9 এখানেও দেখতে পাচ্ছেন কমানো হয়েছিল 6.25% ছিল, সেখান থেকে কমিয়ে করা হয়েছিল 6% এবং তারপরে তো সরাসরি একেবারে 50 বেসিস পয়েন্টের কমিয়ে দেওয়া হয়েছিল। তো এরকমটাই মনে করা হচ্ছিল এই যে রেট কাট তার যে পরিমাণ সেটা অনেকটাই কমে যাবে। তো সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পরপর দুবার আমরা দেখতে পেলাম যে কোনো প্রকার রেট কাট কিন্তু মার্কেটে হয়নি। তবে তা সত্ত্বেও মার্কেট আজকে কেন এত ভালো পারফর্ম করছে?
কারণ এই মনিটারি পলিসিতে শুধু ইন্টারেস্ট রেট নিয়েই ঘোষণা হয় না, আরো অনেক ইকোনমিক ডেটা নিয়েও ঘোষণা করা হয়। যেমন ভবিষ্যতে এই inflation কেমন থাকতে পারে, তার সঙ্গে সঙ্গে GDP কেমন থাকতে পারে। তো এই ব্যাপারগুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেখানে যথেষ্ট পজিটিভ আলোচনাই কিন্তু হয়েছে এবং তার কারণেই মার্কেট আজকের দিনে এত ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো চলুন ডিটেলসে একটু দেখে নিই। তো যদি প্রথমে কথা বলি, এটা তো বললাম এই যে রেপো রেট সেটা অপরিবর্তিত রাখা হয়েছে এবং যদি দেখেন এই এমপিসির 6 জন মেম্বারের মধ্যে 4 জন মেম্বার কিন্তু এই নিউট্রালের পক্ষেই রায় দিয়েছিলেন, মানে 4 জন বলছিলেন যে রেটের যেন পরিবর্তন না করা হয়। এবং তারপরে যদি দেখি এই জিডিপির ব্যাপার, দেখতে পাচ্ছেন জিডিপির যে ফোরকাস্ট এটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এর আগে এই আরবিআই এর বক্তব্য ছিল এই যে জিডিপি সেটা ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ থাকবে 6.5% এবং তারপরে তো দেখেছিলেন ট্যারিফের কারণে অনেক বড় বড় রেটিং এজেন্সি বলছিল ভারতের যে জিডিপি সেটা প্রায় 1% পর্যন্ত কমে যেতে পারে, কিন্তু তা সত্ত্বেও দেখতে পাচ্ছেন এই আরবিআই এই যে জিডিপি তার যে ফোরকাস্ট সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো আরবিআই মনে করছে এই যে জিডিপি সেটা 6.5% আগে ছিল, সেখান থেকে বেড়ে হতে পারে 6.8%, মানে 6.5% এটা আগে আরবিআই এর অনুমান ছিল। তো দেখতে পাচ্ছেন এই আরবিআই এর অনুমান এটা কিন্তু জিডিপির প্রতি যথেষ্ট পজিটিভ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরবিআই এটাও বলছে কোয়ার্টার 2 এর যে জিডিপি সেটা যথেষ্ট শক্তিশালী থাকবে, প্রায় 7% থাকতে পারে, কিন্তু তারপরে এই কোয়ার্টার 3 এবং কোয়ার্টার 4 এই যে গ্রোথ সেটা কিছুটা কমে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আরবিআই এটাও বলছে এই ট্রেড রিলেটেড আনসার্টেনিটির জন্য এই সেকেন্ড হাফে এই যে গ্রোথ সেটা কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি ইনফ্লেশনের কথা বলি, তো এই inflation বা মুদ্রাস্ফীতি এটা যত কমবে তত ভালো। তো দেখতে পাচ্ছেন আরবিআই ইনফ্লেশনের যে ফোরকাস্ট সেটাও অনেক কমিয়ে দিয়েছে। তো আগে যেটা ছিল 3.7%, মানে আরবিআই এর অনুমান ছিল, তো আরবিআই মনে করছে এই যে inflation এটা প্রায় 1%-এরও বেশি কমে 2.6%-এ চলে আসতে পারে। তো বুঝতে পারছেন এই যে inflation এটা অনেকটাই কমবে, তো যেটা ইকোনমির জন্য যথেষ্ট ভালো ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে এই কোয়ার্টার 2 এবং কোয়ার্টার 3তেও এই যে inflation সেটা কিন্তু কমের দিকেই থাকবে। তো এই যে ট্যারিফ রিলেটেড বিভিন্ন প্রবলেমগুলো তৈরি হয়েছিল, তারপরে এই যে জিএসটি নিয়ে পরিবর্তন করা হয়েছে, বিভিন্ন জিনিসের উপর জিএসটি রেট কমানো হয়েছে, তো সেইগুলোই কিন্তু সেই যে বাধা সেগুলোকে কাটিয়ে উঠবে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলা হচ্ছে এই বছর যেহেতু বৃষ্টিপাত ভালো হচ্ছে সেই কারণের জন্য এই যে ইকোনমি সেটা কিন্তু আরো স্ট্রং হবে, কারণ এই যে জিডিপি রয়েছে সেখানে কিন্তু খাদ্যদ্রব্যের একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে। তবে এটাও বলা হচ্ছে এই যে এক্সপোর্ট সেটা কিন্তু কমে যেতে পারে বা রপ্তানি কমে যেতে পারে। কি কারণে কমতে পারে? কারণ এই ট্যারিফের জন্য। তো বর্তমানে যদি ফরেক্স রিজার্ভ দেখেন, দেখতে পাচ্ছেন প্রায় 700 বিলিয়ন ইউএসডির কাছাকাছি ফরেক্স রিজার্ভও রয়েছে। তবে এই যে রুপি সেটা কিন্তু অনেকটাই দুর্বল হয়েছে, তো যেটাকে আরবিআই ভালোভাবে মনিটর করছে। তো এই রুপিকে শক্তিশালী করার জন্য আরবিআই বিভিন্ন সিদ্ধান্ত নেবে এবং দেখতে পাচ্ছেন এই ব্যাংকগুলোর জন্য কিছু ক্রেডিট লস ফ্রেমওয়ার্কও কিন্তু আনা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই বিজনেসের সুবিধার জন্য 7খানা ব্যবস্থা এবং টোটাল 9000 সার্কুলারকে একত্রিত করা হয়েছে। তো বুঝতে পারছেন বেশিরভাগ যে ঘোষণা সেগুলো কিন্তু পজিটিভ সাইডে এসেছে এবং সেই কারণেই বাজার ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো আরো একবার দেখে নিই। তো দেখতে পাচ্ছেন নিফটি 50 এখন 0.66% ওপরে রয়েছে এবং আপ মোমেন্টামই কিন্তু বজায় রয়েছে। এবং এটা তো দেখতেই পেলেন ব্যাংকিং রিলেটেড বিভিন্ন নিয়ম আনা হতে পারে, তো যেগুলো ব্যাংকিং সেক্টরগুলোকে আরো বেশি বুস্ট করবে। তো সেই কারণে কিন্তু নিফটি ব্যাংক এটা বাকি ইন্ডেক্সগুলোর থেকে আরো ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই ব্যাংকিং সেক্টরের মধ্যে যে দুটো বড় নাম রয়েছে, এই আইসিআইসিআই ব্যাংক এটা এই মুহূর্তে 1.88% ওপরে রয়েছে এবং যদি কথা বলি এইচডিএফসি ব্যাংক, এটাও দেখতে পাচ্ছেন এখন প্রায় 1.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে। তো এই দুটো ব্যাংকই কিন্তু নিফটি ব্যাংককে এতটা উপরে নিয়ে গেছে। তারপরে যদি ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট 50 এটা সামান্য নেগেটিভে রয়েছে 0.11%। তারপরে নিফটি ব্যাংক এটাতে 1%-এর উপরে বাড়া। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 1.18% বাড়া রয়েছে। মিড ক্যাপ সিলেক্ট এটা 0.42% বেড়েছে। 100, 200, 500 এইগুলো সব 0.45%-এর কাছাকাছি বাড়া রয়েছে। মিড ক্যাপ 50 বেড়েছে 0.42%, মিড ক্যাপ 100 এটা 0.33% বাড়া। স্মল ক্যাপ 100 বেড়েছে 0.55% এবং দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স ভিক্স এটা প্রায় 3.5%-এর কাছাকাছি ডাউন। তারপরে মিড ক্যাপ 150 এটা 0.30% বেড়েছে, স্মল ক্যাপ 50 এটা 0.43% বাড়া এবং স্মল ক্যাপ 250 এটা 0.46%। তো দেখতে পাচ্ছেন সব দিক থেকে কিন্তু একটা ভালো তেজি দেখা যাচ্ছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখেন, ওভারঅল মার্কেটেও এই যে তেজি সেটা কিন্তু স্পষ্টতই দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এনএসসি 3053খানা স্টকের মধ্যে এই বাড়া শেয়ারের সংখ্যা রয়েছে 2007খানা এবং পড়া শেয়ারের সংখ্যা রয়েছে 960খানা। তো এর আগে দেখতে পাচ্ছিলাম এই যে পড়া শেয়ারের সংখ্যা সেটা কিন্তু অনেকটাই বেশি ছিল। তো সেই জায়গা থেকে আজকের যে অবস্থা সেটা কিন্তু পুরোপুরিভাবে উল্টো হয়ে গেছে। আর সেক্টর স্পেসিফিক যদি কথা বলি তো এই নিফটি অটো এটা 0.51% বাড়া রয়েছে। তো নতুন মাস পড়ে গেছে, তো এই মাসের প্রথমেই আগের মাসের গাড়ি কোম্পানিগুলোর যে সেলসের ডেটা সেটা সামনে আসবে এবং অনেক কোম্পানির যে ডেটা সেটা সামনে এসেও গেছে। তো কিছু কিছু কোম্পানির সেলস ভালো হয়েছে, তারা ভালো পারফরমেন্স দেখাচ্ছে এবং সেই কারণে এই যে নিফটি অটো এটাও ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 1%-এর উপরে বাড়া রয়েছে, এফএমসিজি এটা 0.35% বাড়া, নিফটি IT এটা একদম বর্ডারে ট্রেড করছে। তো এটা ভালো যে নেগেটিভে নেই। এই নিফটি IT কিন্তু এতদিন মার্কেটকে এতটা বেশি প্রেসারের মধ্যে রেখেছিল, তো না বাড়লেও এই স্টেবল থাকাটা এটাও কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তারপরে নিফটি মিডিয়া এটা প্রায় 2.5%-এর কাছাকাছি বেড়েছে। তবে মেটাল আর পিএসইউ ব্যাংক এইগুলো কিছুটা খারাপ পারফরমেন্স দেখাচ্ছে। নিফটি মেটাল এটা 0.47% পড়েছে এবং পিএসইউ ব্যাংক এটা 0.65% পড়েছে। ফার্মা বাড়া রয়েছে 1%-এর উপরে, প্রাইভেট ব্যাংক এটা 1.60% বাড়া, নিফটি রিয়ালটি এটা 0.70% বাড়া। তো দেখতে পাচ্ছেন এই নিফটি মেটাল এবং এই নিফটি পিএসইউ ব্যাংক এইগুলো বাদ দিয়ে প্রতিটা সেক্টরাল ইন্ডেক্স ভালো পারফরমেন্স কিন্তু দেখাচ্ছে আজকের দিনে। আর এরপর যদি আইপিও নিয়ে কথা বলি তো গতকাল 4টে আইপিও মার্কেটে লিস্ট হয়েছিল এবং আজকের দিনেও 3খানা আইপিও কিন্তু মার্কেটে লিস্ট হয়েছে। চলুন সেগুলো দেখে নিই কেমন কি লিস্টিং হলো। তো প্রথমেই যদি দেখি এই জেন রিসোর্সেস রিসাইক্লিং, দেখতে পাচ্ছেন এর ইস্যু প্রাইস ছিল 232 টাকা, কত লিস্ট হয়েছে 265.05 টাকাতে, প্রায় 14%-এর কাছাকাছি লিস্টিং গেন দিয়েছে। আর লিস্ট হওয়ার পরে কিরকম পারফরমেন্স দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, লিস্ট হওয়ার পরেও প্রায় কিন্তু 10%-এর কাছাকাছি বেড়েছে এবং ইস্যু প্রাইস থেকে কিন্তু প্রায় 26%-এর কাছাকাছি বেড়ে ট্রেড করছে। তারপরে যদি কথা বলি এই ইপ্যাক প্রিফ্যাব টেকনোলজিস লিমিটেড, তো এটা কেমন লিস্ট হলো? ইস্যু প্রাইস ছিল 204 টাকা, লিস্ট হয়েছে 183 টাকা 85 পয়সাতে। তো দেখতে পাচ্ছেন প্রায় 10%-এর কাছাকাছি ডিসকাউন্টে এটা মার্কেটে লিস্ট হয়েছে এবং লিস্ট হওয়ার পরেও মোটামুটি কিন্তু কনসলিডেটই করছে, সেরকম খুব বড় মুভমেন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই BMW ventures এটা কিন্তু খুবই খারাপভাবে মার্কেটে লিস্ট হয়েছে। ইস্যু প্রাইস ছিল 99 টাকা, লিস্ট হয়েছে 78 টাকাতে। তো দেখতে পাচ্ছেন প্রায় 21%-এর ওপরে ডিসকাউন্টে কিন্তু মার্কেটে লিস্ট হয়েছে। এবং যদি দেখেন লিস্ট হওয়ার পরেও 5%-এর লোয়ার সার্কিট লাগিয়েছে এবং যদি দেখেন ইস্যু প্রাইস থেকে টোটাল কিন্তু 25% নিচে ট্রেড করছে। তো এইসব কারণের জন্যই আইপিওতে অ্যাপ্লাই করার আগেও কোম্পানির যে বিজনেস রয়েছে, ফাইন্যান্সিয়াল রয়েছে এবং যে জিএমপি চলছে সেগুলো দেখা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। না দেখে না বুঝে এরকম যে কোনো আইপিওতে ইনভেস্ট করে দিলেই কিন্তু হবে না, কারণ সব আইপিও পজিটিভে লিস্ট হয় না, কিছু কিছু আইপিও এত বড় পরিমাণে নেগেটিভেও কিন্তু মার্কেটে লিস্ট হয়। এরপরে আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ ডেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি কথা বলি এই অটো সেলসের যে ডেটা সেটা সামনে এসেছে। তো এটা কোন মাসের ডেটা? তো দেখতে পাচ্ছেন অক্টোবর মাস পড়েছে, মানে সেপ্টেম্বর মাসের যে ডেটা সেগুলো কিন্তু সামনে এসেছে। তো যদি বাজাজ অটো লিমিটেড এর সেলসের ডেটা দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন ডোমেস্টিক যে সেলস সেটা 5% বেড়েছে। এইখানে দেখুন এই সেপ্টেম্বর 24, মানে এটা এর আগের বছর সেপ্টেম্বর মাসের ডেটা। এই যে সেকেন্ড কলমটা রয়েছে এবং ফার্স্ট যে কলমটা রয়েছে এইটা হচ্ছে এর আগের মাসের ডেটা। তো এই সেকেন্ডটার তুলনায় ফার্স্টটা তুলনা করবেন, দেখতে পাচ্ছেন ডোমেস্টিকে প্রায় 2,59,333টা গাড়ি এর আগের বছর এই সেপ্টেম্বর মাসে বিক্রি হয়েছিল এবং এই বছরে এই সেপ্টেম্বর মাসে বিক্রি হয়েছে 2,73,188 খানা গাড়ি। তো দেখতে পাচ্ছেন 5% বেড়েছে। তারপরে এক্সপোর্ট দেখতে পাচ্ছেন প্রায় 12% বেড়েছে এবং টোটাল যদি দেখেন প্রায় কিন্তু 8%-এর কাছাকাছি বেড়েছে। তো এগুলো টু হুইলার্স এর মধ্যে গেল। এবার যদি কমার্শিয়াল ভেহিকেলের মধ্যে দেখি, তো ডোমেস্টিক যে সেলস সেটা 1% কমে গেছে, দেখতে পাচ্ছেন পাশে মাইনাস রয়েছে। তারপরে এক্সপোর্ট, কমার্শিয়াল ভেহিকেলের এক্সপোর্ট এটা 67% বেড়েছে এবং টোটাল 15% বেড়েছে। এবং যদি টোটাল দেখি, টোটাল এর মধ্যে টু হুইলার রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কমার্শিয়াল ভেহিকেলও রয়েছে। তো এই যে ডোমেস্টিক মার্কেটে সেলস এটা 4% বেড়েছে, এক্সপোর্ট বেড়েছে 18% এবং ওভারঅল মানে সব মিলিয়ে যদি দেখি তাহলে টোটাল এই সেপ্টেম্বরে 5,10,504খানা গাড়ি বিক্রি হয়েছে এবং এর আগের বছর সেপ্টেম্বরে 4,59,531খানা গাড়ি বিক্রি হয়েছিল। তো দেখতে পাচ্ছেন টোটাল সেলস 9% বেড়েছে। তারপরে যদি দেখি অতুল অটো লিমিটেড, তো এরও যে সেলসের ডেটা সেটা সামনে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডোমেস্টিক সেলস এইটা মান্থ অন মান্থ 2.97% ডাউন হয়েছে। তবে যদি দেখি YTD এটা কিন্তু একদম মার্জিনাল বেড়েছে 0.50%। তারপরে ডোমেস্টিক প্লাস এক্সপোর্ট এইখানে দেখতে পাচ্ছেন টোটাল মান্থ অন মান্থ 4% বেড়েছে এই সেলস এবং YTD বেড়েছে 4.93%। তারপরে যদি কথা বলি এই এসকর্টস কুবোটা, তো এই কোম্পানিটা ট্রাক্টর সংক্রান্ত কাজ করে থাকে, তো তারও যে সেলসের ডেটা সেটা সামনে আসছে। তো কোম্পানির সেলস কেমন হয়েছে, তো এখানে ডেটা দেখতেই পাচ্ছেন যে 5%-এর কাছাকাছি স্টকটা বেড়েছে, মানে স্ট্রং সেলস ডেটাই কিন্তু সামনে আসছে। চলুন দেখেও নি। তো দেখতে পাচ্ছেন কোম্পানির টোটাল যে সেলস এটা ইয়ার অন ইয়ার 47.6% বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেপ্টেম্বর মাসে গাড়ি বিক্রি হয়েছিল 12,380 খানা, তার তুলনায় এই সেপ্টেম্বরে গাড়ি বিক্রি হয়েছে 18,267 খানা। তো বুঝতে পারছেন এই যে সেলস সেটাতে কিন্তু একটা ভালো পরিমাণে জাম্প দেখা গেছে। তারপরে যদি কথা বলি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা লিমিটেড, তো এই কোম্পানিটাও সামান্য বেড়েছে, মার্কেটের যে অনুমান ছিল তার তুলনায় এর যে গাড়ির বিক্রি সেটা কিন্তু কিছুটা বেশি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই অটোমোটিভ সেগমেন্টে এই যে সেলস এটা 16% বেড়েছে। তারপরে ইউটিলিটি সেগমেন্টে এই সেলস বেড়েছে 10%-এর বেশি। তারপরে যে এই কোম্পানি থ্রি হুইলার রয়েছে এইখানে সেলস 30% বেড়েছে। তারপরে যে এলসিভি রয়েছে বা লাইট কমার্শিয়াল ভেহিকেল এইখানে সেলস বেড়েছে 21%। এবং যদি টোটাল এক্সপোর্টের কথা বলি তো এক্সপোর্ট দেখতে পাচ্ছেন 3020 থেকে বেড়ে হয়েছে 4320। এবং সব থেকে যেটা পজিটিভ ব্যাপার সেটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের যে সেলস সেটা এই কোম্পানি 30% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন বেশিরভাগ কোম্পানির গাড়ির সেলস বেড়েছে, কারণ এই যে নবরাত্রি সেলস হয়েছে সেইখানে কিন্তু এক একদিনে প্রচুর পরিমাণে গাড়ি বিক্রি হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে জিএসটি রিফর্ম করা হয়েছে তাতে গাড়ির ওপর জিএসটি কমেছে এবং সেই কারণেই অনেক লোক কিন্তু গাড়িও কিনছে। তো সেই কারণেই কিন্তু একটা অ্যাবনর্মাল গ্রোথও কিন্তু এই অটো সেলসে দেখা যাচ্ছে। এরপরে চলুন দেখে নিই কিছু কোম্পানি ভালো পারফর্ম করেছে এবং কিছু কোম্পানি খারাপ পারফর্ম করেছে। প্রথমে যদি কথা বলি Tata Motors লিমিটেড, তো এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে এই মুহূর্তে 4.57% বেড়ে ট্রেড করছে। তো কোম্পানি তার যে ডিমার্জারের রেকর্ড ডেট সেটা সামনে রেখেছে। তো এই অক্টোবর 14, 2025 এটাকেই কিন্তু রেকর্ড ডেট রাখা হয়েছে এবং এক্স ডেট থাকছে অক্টোবর 13, 2025। তো এই ডেটে যাদের কাছে টাটা মোটরসের শেয়ার রয়েছে তারা কিন্তু আরো অতিরিক্ত একটা করে শেয়ার পাবে এবং যেই শেয়ারটার নাম হবে TML CV বা Tata Motors limited commercial vehicle. তো এক একটা TML এর শেয়ারের জন্য এক একটা করে কিন্তু TML CV শেয়ারও দেওয়া হবে। তো এখানে একটা উদাহরণ দিয়েছে, দেখতে পাচ্ছেন কোনো রিটেল ইনভেস্টরের কাছে যদি এই টাটা মোটরসের 50টা শেয়ার থেকে থাকে তাহলে তারা আরো অতিরিক্ত 50টা নতুন কোম্পানির শেয়ার পাবে এবং ডিম্যাট অ্যাকাউন্টে টোটাল কিন্তু 100টা শেয়ার হবে। তারপরে নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড, তো এটাও দেখতে পাচ্ছেন প্রায় 11.5%-এর উপরে বাড়া রয়েছে। তো এখনো পর্যন্ত সলিড কোনো খবর সামনে আসেনি। তারপরে যদি কথা বলি হুডকো বা housing and urban development corporation limited, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন 4.37% বাড়া রয়েছে। তো কোম্পানির কাজ কি? কোম্পানির কাজই হলো এই হাউসিং ডেভেলপমেন্ট সেক্টরে লোন দেওয়া। আর স্টকটা কি কারণে বেড়েছে? কারণ কোম্পানির লোন দেওয়ার যে পরিমাণ সেটাও বেড়েছে। তো দেখতে পাচ্ছেন এই কোয়ার্টার 2 এর লোন দেওয়ার যে পরিমাণ সেটা 43.55% বেড়েছে। তো এই খবরে স্টকটাতে বড় জাম দেখা যাচ্ছে। তারপরে যদি কথা বলি টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড, এই স্টকটা আজকের দিনে 2.45% এই মুহূর্তে বাড়া রয়েছে। তো এই স্টকটাতে কিছুদিন ধরে কেন তেজি দেখা যাচ্ছে? কারণ টাটা ক্যাপিটালের আইপিও আসছে এবং টাটা ক্যাপিটালে এই কোম্পানির একটা বড় ইনভেস্টমেন্ট রয়েছে। তো এরকম খবর সামনে আসছে টাটা ক্যাপিটালের যে আইপিও আসছে সেখানে কিউআইবি দের ভালো পরিমাণে অংশগ্রহণ দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এলআইসির মতো এবং আরো বড় বড় যে মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে তারা কিন্তু টাটা ক্যাপিটালের আইপিওর প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছেন। তো এরপরেই কিন্তু কোম্পানিতে ভালো জাম দেখা যাচ্ছে। তারপরে সান টিভি এটা 8%-এর উপরে বাড়া রয়েছে। লুপিন এটা 3.82% বেড়েছে। তারপরে যদি কথা বলি এই ইরেডা এই স্টকটা দেখতে পাচ্ছেন 2.30% বাড়া রয়েছে। তো এই কোম্পানিটারও কাজ লোন প্রোভাইড করা, তো এই কোম্পানিটারও লোনের যে পরিমাণ সেটা বেড়েছে। আর যদি কথা বলি আরএমসি সুইচ গিয়ার্স লিমিটেড, এই স্টকটা আপার সার্কিটে ট্রেড হচ্ছে। তো যদি দেখেন কোম্পানির যে মার্কেট ক্যাপ এটা খুবই কম, 769 কোটি মার্কেট ক্যাপাসিটি রয়েছে। সেই তুলনায় কোম্পানিটা যে অর্ডার পেয়েছে সেটা কিন্তু অনেকটাই বড়। তো এই কোম্পানি দুখানা অর্ডার পেয়েছে। তো একটি অর্ডারের মূল্য দেখতে পাচ্ছেন 66 কোটির কিছু বেশি এবং আরো একটি যে অর্ডার পেয়েছে তার মূল্য 33 কোটির কিছু বেশি। তো মিলিতভাবে প্রায় 100 কোটির কাছাকাছি অর্ডার পেয়েছে এই কোম্পানিটা, যেখানে কোম্পানির মার্কেট ক্যাপ প্রায় 750 কোটির কাছাকাছি। মানে মার্কেট ক্যাপের তুলনায় এই যে অর্ডারের পরিমাণ সেটা কিন্তু অনেকটাই বড়। সেই কারণে এই স্টকটা আজকে আপার সার্কিটে ট্রেড হচ্ছে। আর এর আগে এই ইরেডার কথা বলছিলাম যে লোনের পরিমাণ বাড়ার জন্য স্টকটা বেড়েছে। কোম্পানির যদি এই স্যাংশন লোনের কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন এটা ইয়ার অন ইয়ার প্রায় 86% বৃদ্ধি পেয়েছে। এই 17,860 কোটি লোনের তুলনায় এই যে লোন সেটা বেড়ে হয়েছে 33,148 কোটি। এবং যদি লোন ডিসবার্সমেন্টের কথা বলি তাহলে সেটা দাঁড়িয়েছে 15,043 কোটি, যেটা এর আগে ছিল 9,787 কোটি, যেটা প্রায় 54% বেশি। এবং যদি কোম্পানির টোটাল লোন বুকের কথা বলি তো সেটা দাঁড়িয়েছে 84,445 কোটি, যেটা এর আগে ছিল 64,564 কোটি। এবং পার্সেন্টেজ অনুযায়ী যদি দেখেন তাহলে 31% বেশি। এরপরে কিছু কোম্পানি খারাপ পারফরমেন্সও দেখাচ্ছে, তবে আজকের মার্কেটে খারাপ পারফরমেন্স করা শেয়ারের সংখ্যা কিন্তু অনেকটাই কম রয়েছে। যদি দেখেন এই আরবিএল ব্যাংক এটা প্রায় 2.5% নিচে রয়েছে এবং মহারাষ্ট্র স্কুটার্স এটা 2.48% ডাউন। এরপরে কিছু কোম্পানি সম্বন্ধে আরো কিছু নিউজ এসেছে, সেগুলো আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এই 197 কমিউনিকেশন বা পেটিএম এটা 2% ওপরে ট্রেড করছে। তো গভর্নমেন্টের তরফ থেকে এরকম খবর সামনে আসছে যে তারা এই ইউপিআই এর ওপর কোনো রকম ট্রানজাকশন চার্জ লাগাবার জন্য কোনো প্ল্যান কিন্তু করছে না। তো তারপরেই কিন্তু স্টকটাতে তেজি দেখা যাচ্ছে। তারপরে যদি কথা বলি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যাল, এটা দেখতে পাচ্ছেন 1% ওপরে রয়েছে। তো এরকমই খবর সামনে আসছে যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি কিন্তু এই ডিসেম্বরেই ইন্ডিয়া ভিজিট করতে চলেছেন এবং এই ডিসেম্বর 5 থেকে 6 এই ডেটে তিনি ইন্ডিয়া ভিজিট করবেন এবং এইখানে এই ডিফেন্স সেগমেন্টের অনেক বড় বড় আপডেটও কিন্তু সামনে আসতে পারে। দেখতে পাচ্ছেন SU-57, তারপরে S-500, এইগুলোকে নিয়ে কিন্তু বড় বড় ডিল হতে পারে। তো এই খবরেই এই ডিফেন্স স্টকটাতে ভালো কিছু তেজি দেখা যাচ্ছে। আর এরপরে যদি নিফটি 50-র কথা বলি তো বর্তমানে দেখতে পাচ্ছেন 36টা কোম্পানি পজিটিভে রয়েছে এবং 13টা কোম্পানি নেগেটিভে রয়েছে এবং একটি শেয়ার এর আগের দিনের ক্লোজিং প্রাইসে ট্রেড করছে। আর যদি টপ গেনার এবং লুজারের কথা বলি তো এই নিফটি 50-র মধ্যে Tata Motors এটা 5% ওপরে বাড়া রয়েছে। তারপরে শ্রীরাম ফাইন্যান্স এটা 4.86% বাড়া, কোটাক ব্যাংক বেড়েছে 3.62%, তারপরে ট্রেন্ট এটা 3.62% বেড়েছে এবং সানফার্মা এটা প্রায় 2.5% ওপরে রয়েছে। এবং যদি লুজার্স এর মধ্যে দেখি বাজাজ ফাইন্যান্স এটা প্রায় 1.5% পড়েছে, তারপরে আল্ট্রাটেক সিমেন্ট এটা 0.85% ডাউন, মারুতি পড়েছে 0.80%, টাটা স্টিল এটা 0.78% পড়া এবং বাজাজ অটো এটা 0.74% পড়েছে। আর যদি এই বিএসই সেন্সেক্স এর কথা বলি তো বর্তমানে দেখতে পাচ্ছেন 19টা শেয়ার পজিটিভে রয়েছে এবং মাত্র 11খানা শেয়ার নেগেটিভে রয়েছে। মানে মার্কেটে কিন্তু আজকে কিছুটা পজিটিভ সেন্টিমেন্টই তৈরি হয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।